২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মহিলা দলের মত বিনিময় সভায় আগত আমাদের আজকের সভার সম্মানিত সভাপতি, আমাদের ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সম্মানিত সভাপতি এবং এই সমাজের বারবার নির্বাচিত সভাপতি জনাব কামাল উদ্দিন সর্দার। আমার পাশে ডাইন পাশে আছেন আমাদের মঞ্চে উপবিষ্ট ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব আব্দুল মান্নান ওরফে রিয়াদ মান্নান ভাই। বাম সাইডে আছেন আমাদের অত্যন্ত পরিশ্রমী ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ নবগঠিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব শহীদুল হক বাবু ভাই সহ আপনারা মহিলা দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে অনেক আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে জানাই হাজার হাজার সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন।
দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা জানেন দীর্ঘ ১৬.৫ বছর এই ফ্যাসিস্ট খুনি হাসিনা আমাদেরকে অন্ধকারের মধ্যে রেখেছে। হামলা, মামলা, জেল, জুলুম, নির্যাতনের শিকার আমরা, এমন কোনো লোক নেই যারা নির্যাতিত নিষ্পেষিত হয়নি। আপনারা অবগত আছেন, এই ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপি আমরা অত্যন্ত পরিশ্রম করে এই দলকে জেল, জুলুম, হামলা, মামলার ভয় না পেয়ে আমরা মাঠে ময়দানে সবসময় ছিলাম, এখনও আছি এবং আগামীতেও আপনাদের নেতৃত্ব নিয়ে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ আমরা সব সময়। অতএব আপনাদের ভয় পাওয়ার কোনো কিছু নেই। যখন অন্ধকার হয়ে গিয়েছিল আমরা ঘরে থাকতে পারিনি, আপনারাও কেউ ঘরে থাকতে পারেননি, তখনও আমরা আন্দোলন সংগ্রামে সময় দিয়েছি আপনাদের সকল মা বোনদের ইজ্জত রক্ষার জন্য, আপনাদের স্বামীদের ইজ্জত রক্ষার জন্য, আপনাদের ছেলেমেয়েদের ইজ্জত রক্ষার জন্য আমরা রাত বিরাত পরিশ্রম করেছি। এই ধানের শীষ মার্কার পতাকা তলে আমরা একত্রিত করেছি সবাইকে, যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আজকে আপনাদের কাছে আমি জানান দিতে চাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসীন দেশনেত্রী, উনি ওনাকে দেখেছেন ওনার বাড়ি থেকে কিভাবে বের করে দিয়েছে, আপনারা টিভিতে দেখেছেন। ওনার চোখের পানি পড়েছে, ওনাকে জোর করে দরজা ভেঙ্গে রাতের অন্ধকারে ওনার ঘর থেকে বের করে দিয়েছে। একজন মহিলা কিভাবে কেঁদে কেঁদে বের হয়ে গিয়েছে আপনারা জানেন। অতএব আপনাদেরকে বুঝতে হবে, সেই দিনের কথা আপনাদের মনে রাখতে হবে। এই দেশের মা বোনদের ভোট যদি ইনশাল্লাহ সঠিক মতো দেওয়া হয়, ইনশাল্লাহ আমাদের বাক্স ভরপুর হয়ে যাবে ধানের শীষ মার্কা ইনশাল্লাহ।
বক্তব্য দেওয়ার কিছু নেই, সবাই অবগত আছে ইনশাল্লাহ। আশা করি আমরা এই 17 বছর অনেক কষ্ট, অনেক যে যা কিছু করুক না কেন আমরা আমাদেরকে পিছিয়ে হটিতে পারে নাই, কিন্তু আশা করি আমার এখানে যে পুলিশে হামলা দিয়েছিল, উনি একজন প্রতিনিধি ছিল, উনি সব সময় সবাইকে নিয়ে উদাস করছে। তবে আমার মনের খুব করতে পারতেছি না, কারণ সবাই আমার এই বাড়াটি যারা আছিল সবাই আমাকে পরিশ্রম করে সবাই আমাকে দেখাশোনা করছে এবং পুলিশকেও বাধা দিয়েছে। তবে বলার মতো না, আমাকে একদিনও ধরতে পারে নাই, কয়েকবারে আমাকে
দক্ষিণ আগ্রাবাদ।
তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন। আর আশা করি তোমরা যে যেখান থেকে যেখানে ভোটার হন না কেন, ব্রিকফিল্ড এবং বাদশাহাজির ব্রিকফিল্ড, আমাদের বাড়ির গ্রামেরগুলা, এখানেরগুলা সবগুলার আইডি কার্ডগুলো নিয়ে নেবেন। আর এই আইডি কার্ডের সাথে একটা ছবি আর মোবাইল নম্বরটা। আর যারা রেশন কার্ডের বানাইতে পারেন নাই, তাদের আইডি কার্ড এবং একটা ছবি আর এই মোবাইল নম্বরটা ওনার নিজের হইতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করা লাগবে। রেজিস্ট্রেশন করা হলে যারা করেন নাই তারা কিন্তু দ্রুতভাবে দিয়ে দিয়েন। তো আশা করি যতটুকু করতে পারি চেষ্টা করবো আমরা, কিন্তু যতটুকু করতে পারি করে দিব ইনশাল্লাহ। ওই বাবুর এখানে দিলে বাবু সবগুলো করে দিবে। আর দীর্ঘায়িত না করে আমরা আগামী বা 2-3 দিনের মধ্যে লিফলেটগুলো যেগুলো হয়ে গেছে ওগুলো প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে আমরা ডোর টু ডোর যাবো। যেখানে যার বাড়ি যেখানে যান না কেন মোবাইল নম্বরটা লাগবেন। আর আপনাদের মোবাইল নম্বরগুলো আর এই আইডিগুলো একটু দ্রুত জমা দিলে আমার মনে হয় বেশি ভালো হবে। কারণ আমরা সবসময় যাদের বাড়িতে যাব ওদের সাথে যোগাযোগ করলে বা আমাদের সাথে দুইটা মেয়ে লোক যোগাযোগ করলো বা আর দুইটা সংযোগ করলো, আমাদের এখান থেকেও কিছু যোগাযোগ করলো, আমাদের পুরুষরা থাকবে এবং মহিলারা, আমরা আগে যেভাবে করছি মহিলারা পুরুষদের দিয়ে, তো এই এদেরকে নিয়ে আমরা গণসংযোগ করবো। আর উপরের নির্দেশ আছে, উপরের নির্দেশ আছে ছোট্ট ছোট্ট করে, একদম মিছিল নিয়ে যাওয়া লাগবে না, দুই চার দশজন, দুই চার দশজন করে করে যেয়ে বাড়ি বাড়ি গিয়ে বুঝাইতে হবে। এবং যারা তো পুরানা আছে এরা তো বুঝান আছে, নতুন প্রজন্মে যারা আছে এদেরকে নিয়ে আমরা একটু বুঝাইতে হবে, কারণ 17 বছর যারা হয়ে গেছে এরা তো দেখে নাই।